আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর পাইকারি দামে একদম চমৎকার গঙ্গা ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। বারোশো প্লাসের ড্রেস আজকে দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। খুব চমৎকার একটা ডিজাইন, একদম দেখেন চমৎকার ড্রেস, একদম খুব সুন্দর একটা নেক, একটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, একদম দেখার মতো একটা কাজ। আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা চমৎকার একটা প্যানেলের একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো এই ড্রেসগুলো বারোশো প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে হোলসেলে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো প্রতিটা ড্রেসে তিনটা, দুটা, চারটা কালার করে এরকম হবে। এই ড্রেসটার কালার হবে চারটা কালার, আর সালোয়ারটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না, একদম খুব সুন্দর এই নামাজি ওড়নার ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলেন। দেখেন ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না, রং কস কালার গ্যারান্টি থাকবে। ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এটা চারটা কালার, আমি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো ড্রেস একসাথে খোলা যাবে না, অনেক সময়ের ব্যাপার। আসলে আপনারা একটা ড্রেস আমি একদম সিম্পলি বুঝিয়ে দিয়েছি, বাকি ড্রেসগুলো আপনারা বুঝতে পারবেন। এই ড্রেসটা আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম সেম টু সেম, শুধু কালার ডিফারেন্স। আর এটা আরেকটা হলো খুব সুন্দর রানি ম্যাজেন্টা কালারের ভিতরে হবে, আর একটা হবে খুব সুন্দর হবে নেভি ব্লু কালার, একটা হবে নেভি ব্লু কালার, আর খুব সুন্দর চারটা কালার টোটাল। তো নিতে চাইলে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর কম্বিনেশন। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি থাকবে, নেক এমব্রয়ডারি কাজ থাকবে, গলাতেও কিন্তু খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, গলা একদম দেখার মতো হবে। এই ড্রেসটা কালার হবে তিনটার, একদম নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না দেখার মতো। আসলে এগুলো হলো গঙ্গা, আপনারা জানেন মার্কেটে এগুলা প্রাইস কত বিক্রি হচ্ছে আর কোয়ালিটিগুলো দেখিয়ে নিতে পারেন আপনারা। ওড়নাটা হবে একদম বিশাল বড় একটা ওড়না, দেখেন খুব সুন্দর একটা ওড়না, একদম চমৎকার নামাজি ওড়না, দেখার মতো ওড়না হবে, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। যার যত লাগে আপনি এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, মারাত্মক সুন্দর, রং কস কালার গ্যারান্টি দিতে পারবে। ড্রেসটার কালার হবে তিনটা কালার, খুবই সুন্দর তিনটা কালার। একটা হবে খুব সুন্দর একটা একদম মেরুন, একদম সিঁদুর লাল কালার, এটা একটা হলো খুব সুন্দর সিঁদুর লাল কালার, আর একটা হলো খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। তো এখনই ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো যদি আপনারা নিতে চান। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখেন একদম খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, খুব সুন্দর দেখার মতো। এটারও চারটা কালার, ড্রেসটা চারটা কালার হবে, খুব সুন্দর চারটা কালার। এমব্রয়ডারিটা দেখেন একদম দেখার মতো। আসলে যারা যারা নিতে চান দেরি করবেন না, দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন। সুন্দর কালার, সুন্দর ড্রেস সবারই ভালো লাগে। যারা বিজনেস করেন এই ড্রেস সবসময় আসলে এই প্রাইজে পাওয়া যায় না, আসলে যত আর চাহিদা বেশি আস্তে আস্তে দাম মালের প্রাইসটাও বেড়ে যায়। তো আসলে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর গঙ্গার ড্রেসগুলো, কালার হবে চারটা কালার, খুব চমৎকার কালার।
একদম দেখে নেবেন। আর আমাদেরকে যদি আপনারা ফলো দিয়ে না থাকেন একটু ফলো দিয়ে রাখবেন, খুব সুন্দর সুন্দর কালার প্রতিদিনই পাবেন। দেখেন খুব সুন্দর ব্ল্যাক, আর খুব সুন্দর একটা রেড কালার, আর খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। ইনশাল্লাহ স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই সুন্দর আর একটা কালার, এটা হলো খুব সুন্দর একটা বেগুনি কালার। এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, খুব চমৎকার ফিনিশিং, একদম খুব সুন্দর একটা নেকে কাজ থাকবে। তো সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার। আপনারা আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিয়ে রাখেন, তাহলে আপনারা সুন্দর এই কালারগুলো, সুন্দর এই ড্রেসগুলো সবসময় আমাদের ভিডিওগুলো আপলোড পাবেন। তো আপনারা এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সুন্দর ড্রেস সবসময় আপনাদের কাছে আপডেট চলে যাবে। সুন্দর একদম গঙ্গার এই কালেকশনগুলো আমরা মার্কেট প্রাইস বারোশো টাকা আমরা দিচ্ছি, আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার কালার হবে মাত্র দুইটা, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, একদম দুইটা কালার, দুইটা দুইটা কালার একদম দেখার মতো। একটা হলো খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, দেখেন একটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার আর একটা কালার, চুনরির ভিতরে একদম এমব্রয়ডারি কাজ করা, দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটার কালার হবে তিনটা, তিনটা কালারই কিন্তু একদম দেখার মতো, একদম হুড়াহুড়ি কাড়াকাড়ি একদম লেগে যাবে। তো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস এত সুন্দর বলার বাইরে ইনশাল্লাহ। তো আমরা চাই আপনাদেরকে ভালো ড্রেসগুলো সবসময় দেওয়ার জন্য, আপনারা সবসময় নিতে পারেন, যেন দেখতে পারেন একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো একটু দেখে নেবেন। একটা হলো খুব সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, আর একটা হলো খুব সুন্দর হলুদ কালারের ভিতরে। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। তো খুব চমৎকার আর একটা কালার রয়্যাল ব্লু কালার, এটা একটাই কালার, দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, আর নিচে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। তো ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সুন্দর কালার, সুন্দর ড্রেস আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে ইনবক্স করেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।